তাই আমার মানুষ হাজারটা কথা কোক, কিন্তু আমার আম্মু একটা ওয়ারিয়র, আমার আম্মু একটা যোদ্ধা। আমার আম্মু আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে। তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়া ছিড়ালাম, কোনো আইন মানুম না, কোনো কানুন মানুম না। আমার আম্মুর এই জন্য আমি সব থেকে আলাদা রাখি।
সত্যি হচ্ছে এটা, ছেলেদের জেদ অনেক ভয়ঙ্কর। এই উমর ভাই শুধুমাত্র একটা কথা বলার জন্য নেপালে চলে গেছে। তার মাকে ভালোবাসে, তার নানিকে ভালোবাসে, যারা তাকে বড় করেছে, ছোট থেকে কষ্ট করে বড় করেছে এই উমর ভাইকে, যাকে আমরা কেউ টিকটকার বলে, কেউ ইউটিউবার বলে। টিকটকে তার প্রোফাইলে গেলে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ, তার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ। তারপরেও হয়তো উমর ভাই টিকটকার পরিচয় দেয় না, তাকে ইউটিউবার পরিচয় দেয়। ইউটিউবেও কিন্তু তার ভিডিওগুলো ভালো রিস্ক রিস্ক হয়, সে ভালো ভিডিও করে তার কারণে। তো এই উমর ভাই কীভাবে বড় হয়েছে তার বাবাকে ছাড়া, তার নানি, বিশেষ করে তার নানি তাকে বড় করেছে। ছোটো থেকে তার নানি উমর ভাইকে বড় করেছে, তার নানি, তার নানির কাছে সে বড় হয়েছে। তার মা গার্মেন্টসে চাকরি করেছে, তার কথা যেটা বোঝা যাচ্ছে গার্মেন্টসে চাকরি করে তাকে ভরণ পোষণ দিয়েছে, তাকে চালিয়েছে। এভাবে আজকে উমর হয়েছে, ওমর অন ফায়ার, যাকে আমরা অনেকেই চিনি। ওমর অন ফায়ার একজন টিকটকার হোক অথবা ইউটিউবার হোক, তাকে উমরকে ওমর অন ফায়ার অনেকেই চিনি আমরা। তার এই ছোটো থেকে বড় হওয়া সে তুলে ধরেছে, যেটা কান্নার মাধ্যমে। তাকে নিয়ে কথা বললে তার কোনো সমস্যা নেই, কিন্তু তার নানি অথবা তার মাকে নিয়ে যদি কেউ কথা বলে তাহলে তাকে সে যে কোনো একটা কিছু করবে, তার কথা মতো বোঝা যাচ্ছে। আসলে সত্যি বলতে এটাই, যে যে কেউ চায় তার পরিবার ভালো থাকুক, পরিবারকে নিয়ে কেউ খারাপ কথা না বলুক, এইভাবে ওমর ভাইও সেটাই চায়। আর ওমর ভাই শুধু একটা কথা বলার জন্য সোজা নেপালে চলে গেছে। নেপালে গিয়ে সে সেখানে বলতেছে মাকে ভালোবাসে, নানিকে ভালোবাসে। সত্যি ভাই, একটা কথা বলার জন্য সে নেপালে চলে গেছে। আসলে ছেলে মানুষের জিত অনেক ভয়ঙ্কর, শুধুমাত্র একটা কথা বলার জন্য নেপালে চলে গেছে।